ধারণাগুলো সৃষ্টিকর্তার দিকে ছুড়ে না মারেন, আপনি খালি নিশ্চুপ হয়ে যান।
In this world,
এই জগতে ভালো মানুষেরা বেশি ভুগছেন নাকি মন্দ মানুষেরা বেশি ভুগছেন? ভালো মানুষেরা সবসময় বেশি ভোগেন। হ্যাঁ, যেসব মানুষ নিজেদের ভালো ভাবেন তারা শুধুই ভোগান্তি, তাই নয় কি? দেখুন আপনারা, এখন সবার প্রথমে আপনি ভালো হয়ে উঠলেন কিভাবে? এ ঠিক নয়, ও ঠিক নয়, সে ঠিক নয়, ইনি ঠিক নয়, উনি ঠিক নয়, তিনি ঠিক নয়, এই সবার তুলনায় আমি একজন ভালো মানুষ। কোত্থেকে এই ধারণাটা পেলেন যে আপনি ভালো? বলুন আমায়। আপনি নিজেকে বহু মানুষের সাথে তুলনা করছেন আর সবাইকে দেগে দিয়েছেন মন্দ বলে, আর এখন নিজেকে ভালো মনে করছেন। যিনি নিজেকে খুব ভালো ভাবেন
In his mind,
তার মনে এই পৃথিবীতে কেউই ঠিকঠাক নয়। নিজেকে যত বেশি ভালো ভাববেন ততই আপনার কাছে কেউই ঠিকঠাক হবে না, তাই তো? তাই নয় কি? যেসব মানুষ বিশ্বাস করেন যে তারা খুব ভালো মানুষ, কেউ তাদের ত্রিসীমানায় যেতে চায় না, কারণ তারা এতই ভালো যে জীবনটাই ঘটতে পারে না। আপনার ভালো হওয়াটা আছে কেবল অন্য কিছুর সাথে তুলনায়, তাই না? হ্যাঁ, আর আপনি নিজেকে ভালো বলে প্রতিষ্ঠা করছেন আর অন্যদেরকে ভাবছেন যদি প্রত্যেকে এইসব মানুষ নগণ্য হন তখন আমি একজন সত্যিই ভালো মানুষ, তাই নয় কি? তাই নয় কি? ভালো মানুষেরা কোথাও পৌঁছতে পারবেন না, না এই জগতে না তো অন্য জগতে। একটা চুটকি নিতে পারবেন? ঠিকঠাক হজম হয় তো আপনাদের? হুম?